তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি bong Abir, আমিও খুব ভালো আছি। তো গাইস ফাইনালি যাচ্ছি, এই ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো যাওয়া যাক।
বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আজকে রাজবাড়ি সেই জগদ্ধাত্রী প্রতিমার বিসর্জন। তো তার জন্য চলে আসলাম রাজবাড়ি এবং রাজবাড়ির দৃশ্যটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যতটা পারবো। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, একটুকু স্কিপ করবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না। টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো বন্ধুরা। তো চলো দেখাই রাজবাড়ি। রাজবাড়ি আর রাজবাড়ির একদম প্রথম গেট এইটা, কিন্তু এটা সর্বক্ষণই বন্ধ থাকে। আর পুজোটা হয় ঠিক ওই বিল্ডিংয়ে, মানে রাজবাড়ি ওই বিল্ডিং। আর এই মাঠে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে লোকজন চলে এসছে রীতিমতো এখন এই কারণেই যে আজকে মা জগদ্ধাত্রী প্রতিমার বিসর্জন, যেটা রাজবাড়ি সেই জগদ্ধাত্রী অপরূপ দৃশ্যটা কে না দেখতে ভালোবাসে। সেই পুরনো আমল থেকে যে রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সেই রাজবাড়ি, তো সেই রাজবাড়ি আজকে তোমাদেরকে দেখাতে এসেছি। শুধু এই কারণে দেখাতে এসেছি যে আজকে কৃষ্ণচন্দ্র রাজার যে জগদ্ধাত্রী প্রতিমা তার বিসর্জন আজকে, তো সেটাও তোমাদেরকে দেখাবো যে সেই পেছনেই সেই ঠাকুর বিসর্জন করা হয়। তো এখন দেখাচ্ছি রাজবাড়ি আর একটা গেট, তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো সেই গেটটি। রীতিমতো এই যে গেটটা দেখো, এটাই সামনের অংশ। আর এখানে প্রচুর গেটের কাছে চলে এসেছি। আর তোমাদেরকে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের যে জগদ্ধাত্রী প্রতিমা সেটা বিসর্জন হবে আজকে, তো সেটাই দেখাবো। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো দেখাই।
রাজবাড়ির ঠাকুর এখন বিসর্জন দিচ্ছে, দেখতেই পারছো।
ঠিক আছে, একটু সরো সরো সরো, পাওটা দেখি,
এই যে নীলদা, এই যে নীল,
দেখি সরো একটু, পাওটা সরো না। কই নীলদা?
এই তো
নীলদা হাফ প্যান্ট পরে কেন?
রাজা কৃষ্ণচন্দ্র বাড়ির যে জগদ্ধাত্রী পুজো, সেই ঠাকুর প্রতিমা আজকে বিসর্জন হয়ে গেল। তো দেখতেই পারছো। আর লোকটা দেখো, এখানে দর্শক দেখো, অপরূপ দর্শক সব রাজবাড়ি, দেখতেই পাচ্ছ এতটাই লোক রয়েছে।
তো বন্ধুরা ফাইনালি দেখতে পেলে যে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির যে
তো রায় সেই রাজবাড়ির সেই jagadhatri Pratima এখন বিসর্জন দিয়ে দিল, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো দেখো সে কাঠামো নিয়ে যাচ্ছে এখন রাজবাড়ির সেই কাঠামো দেওয়া হয়ে গেল বিসর্জন। আর ঘাটে অপরূপ লোক দেখতেই পাচ্ছ, ঘাটের দৃশ্য, প্রচুর দর্শকেরা এসেছিল। রাজবাড়ি মানে একটা আলাদা ব্যাপার, ঠাকুর বিসর্জন হয়ে গেল রাজবাড়ি। রীতিমতো রাজবাড়ির বিসর্জন দেখিয়ে দিলাম, তাই তো নির্মল?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কেমন লাগলো এই প্রথম ফার্স্ট টাইম রাজবাড়ির ঠাকুর দেখলি এবং ভাসানটাও দেখতে পারলি, তাই তো?
আমার খুব ভালো লাগলো তাই, মানে এটা ভাগ্যে ছিল এই জন্য দেখতে পেলাম কিন্তু।
হ্যাঁ, বুড়িমা দেখার, বড় মা Ghat bhashan, মেজো মা Ghat bhashan, ছোট মা Ghat bhashan, লাস্ট রাজবাড়ির জগদ্ধাত্রী প্রতিমা বিসর্জন দেখতে পারলাম। এটা সৌভাগ্যে থাকা লাগবে, তো তার জন্য আমাদের কপালটা ছিল বলে।
মানে এটা
হয়। আর এই গাছটা তো প্রত্যেকে দেখেছো কম বেশি, তো আজকে তোমাদেরকে পুরোপুরি সামনে থেকে দেখাবো। তো তো দেখো এই গাছটা প্রচুর বছরটা, অনেক বছর, আমার আনুমানিক কোনো ধারণা নেই যে এই বকুল গাছটা কত বছরের। তো এই গাছটা দেখো মধ্যেখান দিয়ে এ প্রান্ত ও প্রান্ত মানুষ ঢুকে রয়েছে, কিন্তু গাছটা এখনও জ্যান্ত অবস্থায় রয়েছে, দেখে মনে হচ্ছে না যে গাছটার কোনো ক্ষতি হয়েছে। তো এই যে সেই রাজবাড়ির সেই গেট, আর এই যে আর একটা গেট আছে সেটাও তোমাদেরকে দেখাবো, তো আমার সঙ্গে থাকো। এই যে অপরূপ দৃশ্য রাজবাড়ির গেটের, আর এই যে আর একটা গেট, এ সোজা চলে গেল। আর রাজা কৃষ্ণচন্দ্র সে বড় করে পাতিল দিয়ে এইখানেই সেই jagadhatri Pratima ছিল। তো জানি না এখন গেটটা খোলা আছে নাকি। তো এই যে অপরূপ দৃশ্য রাজবাড়ির গেটের, আর এই যে আর একটা গেট, এ সোজা চলে গেল। আর রাজা কৃষ্ণচন্দ্র সে বড় করে পাতিল দিয়ে এইখানেই সেই jagadhatri Pratima ছিল। সন্ধ্যা হয়ে গেছে আর আমরা রাজবাড়িতে অনেকক্ষণ সময় কাটালাম। তো ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেল, সেটাই তোমাদেরকে দেখালাম। দেখতেই পাচ্ছ এখানে ঘটি গরম, তারপরে ঘুগনি সব কিছু বসে গেছে। সন্ধ্যা হয়ে গেছে আর আমরা রাজবাড়িতে অনেকক্ষণ সময় কাটালাম। তো ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেল, সেটাই তোমাদেরকে দেখালাম। দেখতেই পাচ্ছ এখানে রাজবাড়ি গেট, সবাই এখানে রীতিমতো ছবি টবি তুলছে, তো দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা bong Abir YouTube channel subscribe করোনি, কী করছো আমার প্রিয় বন্ধুরা, bong Abir ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর সঙ্গে থাকো, আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।